Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফোকলার দুটো ভিডিও এসেছে অলরেডি, তোমরা দেখে নিয়েছো ইনস্টাতে। তো একটা তো তোমার সন্ধ্যের সময় এসেছিল, আরেকটা এসছে মাঝরাতে। তো মাঝরাতের বলোই বা সন্ধ্যেরটাই বলো, কোনো ভিডিওই এখন নেই, মানে ইনস্টাতে গিয়ে আর দেখতে পাবে না। এবং কথাবার্তা যা বলা হয়ে গেছে, যার কাছে আছে তো আছে, তো সেই থেকে আমাদের বলা কওয়া হবে বা চলবে, তো সেটা ফোকলা জানে, <laughs> ওই জন্যই দেয়। যারা যারা নেওয়ার নিয়ে নেবে, বাদ বাকি ও উড়িয়ে দেবে। তো এবার একটু বিশদে আলোচনা করব, কারণ অনেক জিনিসই ওয়াইটিতে চলে এসছে, কিছু কিছু জিনিস অনেক চ্যানেলের মাধ্যমে তোমরা জানছো, প্লাস লাইভে কিছু বলা কওয়া হচ্ছে, তো এবং সঙ্গে ফোকলারও দুটো ভিডিও। তো এই সব মিলে একটা ঘটনা মোটামুটি আমাদের সামনে দাঁড়াচ্ছে। তো সেই ঘটনাটা কীরকম ব্যাপার, তো প্রথমে বলে নিই জিস্টটা, যে এই যে টিনার সঙ্গে একটা ফোকলার সম্পর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা সেই ফার্স্ট ডে থেকেই চলছিল। তো প্রথম দিকে কিছু সম্পর্ক থাকলেও এবং সম্পর্কটা কিন্তু তোমার বন্ধুত্বপূর্ণই ছিল এবং সহায়তা করব এরম ধরনের সম্পর্ক হিসেবেই সম্পর্কটা শুরু হয়েছিল, মানে সাহায্যের মনোবৃত্তি নিয়ে। তো সেখান থেকে সেই সম্পর্কটা বাড়তে বাড়তে একেবারে তিক্ততার সম্পর্কে চলে যায়, অর্থাৎ একটা সময় এদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায় বহুদিন আগে। এবং সেইটার জের কাটতে বলে না, একটা সম্পর্ক ছাড়তে ধরতে যত না সময় লাগে, ছাড়তে মনে হয় বেশি সময় লাগে। মানে এটা তো যেহেতু কোনো লিগালি সম্পর্ক নয়, তবু টিনার তরফ থেকে না করলেও ফোকলা এটা কিছুতেই মেনে নিতে পারছিল না। তো সেই না মানা থেকে শুরু হয়েছিল নানান আপত্তি, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি ইত্যাদি। তো এই লাস্ট কয়েকটা দিনে এটা একেবারে বলতে পারো মাথার উপর দিয়ে যাচ্ছিল সবার, মানে অতিরিক্ত হয়ে যাচ্ছিল। সেই অতিরিক্ত জায়গা থেকে এখন তোমরা মোটামুটি জানতে পেরেছো যে ফোকলা একদিন রাত্রে মাঝরাতে ওই অমুক হেড কর্তা, মানে যে কিনা বেচুর মাথার উপর বসে আছে, তাকে ফোন করেছিল এবং ফোন করে আবল তাবল অনেক কিছু বলেছে। যেহেতু সে ড্রাঙ্কার, নিজেই বলে দিয়েছে, তার মাথা ঠিক নেই, আগে থেকেই বলে দিয়েছে, এগুলো নিজে মুখে স্বীকার করেছে, সেই স্বীকারোক্তিগুলো আমাদের কাছে আছে। তো সেখান থেকে সে প্রায় বেশ কয়েক মিনিট ধরে নাকি সেই মাথার সঙ্গে অনেক বকবকিয়েছে এবং সেই সব যে কল রেকর্ডিং হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমি যতদূর জানি ওয়াইটিতে কল রেকর্ড, ওয়াইটিতে না সরি, হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করা যায় না, আমি যতদূর জানি। এখন বলতে পারবো না আমি, এই আইডিয়াটা আমার মানে কি বলবো, যে যতটুকু আছে তার থেকে বলতে পারি। আর তার সঙ্গে যেহেতু আমরা জানি হোয়াটসঅ্যাপ নাম্বারই লেনদেন হয়, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাই লেনদেন হয়, তো সেই জন্য হোয়াটসঅ্যাপেই কল করেছে নিশ্চয়ই। তো সেখান থেকে কল করাতে আমার তো মনে হয় না কেউ কল রেকর্ডিং করেছে। এখন যদি অন্য নাম্বারে কল করে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, মানে জেনারেল নাম্বারে, ঠিক আছে। তো সেইখান থেকে শুনছি অনেক রকম কল রেকর্ডিং আছে, কিন্তু সেটা নাকি শোনানো যাবে না। তা না শোনাবার কি আছে, প্রতিটা চ্যানেলে এই কল রেকর্ডিং নিয়ে শুনেছি জেনেছি নিয়ে নানান রকম বমি করা চলছে, তো সেখানে কল রেকর্ডিং না শোনাবার কি আছে? তো সেখানে শোনাবো না, আসল জায়গায় জমা দেবো, এরকম একটা জিনিস চলছে। তো সেটা তাদের ইচ্ছা, তারা জানাবে। তবে একটা সত্যি কথা, এই ফোকলা কি বললো, ফোকলা কি করলো, তাতে কি যায় আসে? যে ম্যাটারটার মধ্যে আমরা কাজ করছি, অর্থাৎ বেচু এবং টিনার যে সন্তান, সেই সন্তানের সত্য যাতে মা পায়, অর্থাৎ দেখার সত্য, সেইটা নিয়ে আমরা কাজ করছি। বাদ বাকি তো আর কিছু নিয়ে কাজ করছি না। সেখানে ফোকলা কোন ম্যাটার সেটা আমার ঠিক বোধগম্য হয় না। ফোকলা আসেই বা কেন সেটাও বোধগম্য হয় না। হ্যাঁ, যখন ফোকলা টিনাকে ব্লেম দেয় তখন গিয়ে আমরা প্রোটেস্ট করি সে ব্লেমগুলোর এগেনস্টে। তো ফোকলা নিজে মুখে কনফেস করেছে, সেগুলো আমরা বিভিন্ন দুটো রেকর্ডিং মারফত জানতে পেরেছি যে সে নাকি রাগগ্রস্ত হয়ে, ঈর্ষান্বিত হয়ে ওই হেড অফ the মাথাকে অনেক উল্টো পাল্টা মিথ্যা ব্লেম দিয়েছে টিনার এগেনস্টে। সে নিজে মুখে স্বীকারোক্তি দিয়েছে এবং সে যা যা কথাবার্তা বলেছে সবই বানানো মিথ্যা, অর্থাৎ গল্প। তো সেই মিথ্যা গল্প অ্যালিগেশনগুলো নিয়ে ওয়াইটিতে আজকে ভিডিও হচ্ছে, কালকে লাইভ হচ্ছে। তো এগুলো হচ্ছে কেন? এই ভিডিওগুলো ওনারা যেরকম একটা জায়গায় সাবমিট করবেন বললেন, সেখানে এখানে অপরদিকে যদি ফোকলারও এই স্বীকারোক্তিটা সেখানে সাবমিট করা হয় তাহলে কি কিছু ধোপে টিকবে? টিকবে না। তো তাহলেই এইখানেই হলো খেল খতম। অর্থাৎ এরপরে কে কি বলছে, কে কি জানাচ্ছে, কে কি বোঝাচ্ছে আর কে কি ওয়াইটিতে বলে ভিউজ কামাচ্ছে, that is does not matter. কারণ এপক্ষ ওপক্ষ শুধুই খেলছে। হ্যাঁ, আসলে কিন্তু খেলা শেষ। একবার বলছে আমি বলেছি, তারপরেই বলছে আমি যা যা বলেছি সমস্ত কিছু ফাও, মিথ্যা, বানানো, প্ল্যানিং, প্লটিং, পরিষ্কার বলে দিয়েছে, ঠিক আছে? এবং সেগুলো আমরা খুব সযত্ন করে আমাদের কাছে গচ্ছিত রেখেছি। কাজে কেউ কোথাও কিছু শোনাবে তার এগেনস্টেও অপোজিট পক্ষ তারাও তো কিছু শোনাবে। কাজেই এই শোনা শুনি দেখা দেখি এগুলোর মাধ্যমে তো সেই কাটাকুটি খেলা হয়ে যাবে। অর্থাৎ তুমিও গোল দিয়েছো, আমিও গোল দিয়েছি, হয়ে গেছে, এখানেই ফিনিশ, সেম সেম, সমান সমান, এরকম একটা ব্যাপার এসে যাবে। কাজেই এইখানে ওই যে বলে না মিথ্যা মামলা, মিথ্যা কথা, মিথ্যা ফোন কল, এইগুলো হয়ে যাবে ব্যাপার, ঠিক আছে? তো সেই জন্য সেই জায়গা থেকে বলছি, কাজেই এই যে লাইভে আজকে কিছু শোনানো হলো না, কিছু দেখানো হলো না, শুধুমাত্র মৌখিক কথোপকথন হলো, তো তার মানেটা এটাই, এরা কিন্তু জানে শুধুমাত্র ভিউয়ার্সদের মন রাখতে এই লাইভে এসে এই ধরনের কথাবার্তা বলা হলো। কেন বলো তো? কারণ ওই যে প্রথম বার হট করে একটা কল পেয়ে একটা বিশাল মানে উত্তেজনার ভরসে একটা কমিউনিটি পোস্ট, সবার বেশি লাফালাফি, এই জন্যই বলে রয়ে সয়ে লাফান। ফোকলার কথা সেটা আবার ধত্তবের মধ্যে ধরে নাকি, এরম ঘটনা ফোকলা আগেও করেছে, অনেক লাফিয়েছে ঝাঁপিয়েছে, তো তার ফল তো নিটফল জিরো। ফোকলার কথায় মানুষ লাফায়? সে কি কোনো একটা পদার্থ? তাকে কেউ কোনো ওয়েট, তার কি কোনো ওয়েট আছে? তো এই হলো ব্যাপার। এরা হলো হাতে চাঁদ পাওয়ার মতো লাফালো, অমুক এসে গেছে, তমুক এসে গেছে, বিশাল ধামাকা হতে চলেছে। তো ধামাকাটা হতে চলেইছে, সে তো স্বাভাবিক, কিন্তু ধামাকাটা অন্য দিক দিয়ে হবে ম্যাডাম, ধামাকা অন্য দিক দিয়ে হবে। কারণ আপনি এখন যতই বলুন উনি ভালো করেছেন, উনি মানে বেস্ট করেছেন, কিছু করে দেখিয়েছেন, তো কিছু তো করে সেবক দাদা দেখাতেনই বা দেখাবেনই বা আগেও দেখিয়েছেন, সেটা আপনি জানেন। আর আজকে আপনি যেটা বলতে বাধ্য হলেন সেটাও আমরা বুঝতে পারছি যে উনি কি করতে পেরেছেন সেটা আপনি জানতেও পেরেছেন। তো সেটাই কথা। তো জানুন, জেনে একটু বুঝুন, আসলে ব্যাপারটা কি জানেন, আমি যদি ঠিক হই তো আমার এগেনস্টে কেউ কিছু করতে পারবে না, করার ক্ষমতাই নেই কারো। কিন্তু ভুল লোকই কিন্তু ফাঁদে পড়ে এবং ভুল লোককেই কিন্তু দেখাতে হয় তার আসল অবকাতটা। তো সেটাই ফোকলা দেখেছে। এর জন্য কাউকে ওপরে তোলার দরকার নেই, ফোকলা নিজেই এসবের জন্য দায়ী। কাজেই ফোকলা নিজেই এই রাস্তাটা করে দিয়েছে, তার জন্যই লোকে ওকে ঢিট করতে পেরেছে। এটাই হলো আসল কারণ। কারণ কেউ যদি সঠিক হয়, কেউ যদি সৎ হয়, কেউ যদি ভালো হয়, তাকে কিন্তু কেউ কিচ্ছু করতে পারে না। এটাই হলো কথা। যাই হোক, সেটা কথা না, কিন্তু ফোকলা যেসব কথা বলেছে সেগুলো কিন্তু এখন তোমার চড়িয়ে চড়িয়ে খাওয়াবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ব্যাপারটা এটাও সত্যি, আজকে ফোকলা যে বলেছে বলে কথাগুলো লাইভে বলা হচ্ছে, সেগুলো কি আদৌ ফোকলা বলেছে? এটাও কথা। কারণ ফোকলা যেগুলো বলেছে বলে সেকেন্ড ভিডিওটা হয়েছে, তো সেই ভিডিওর কথাগুলো কিন্তু লাইভে বলা হলো না, কিন্তু আমরা শুনেছি। যাই হোক, যখন লাইভে বলা হলো না তখন আমরা বলবো না, অবভিয়াসলি বলবো না, কিন্তু যেগুলো নিয়ে বলা হলো তো সেগুলো নিয়ে বলবো। যেমন টিনার বাবা মাকে প্রচণ্ড দোষারোপ করা হলো, প্রচণ্ড, মানে ওনারা মেয়েকে বোঝাতে পারেননি, ওনারা মেয়েকে ঠেলে গুতিয়ে শ্বশুরবাড়িতে ঢোকাতে পারেননি, এটা প্রচণ্ড ওনারা অন্যায় করেছেন। তো আমি একটা কথা বলি, ও তার সঙ্গে এটাও উনি বলেছেন, আমাদের দেশে নাকি সমাজ ব্যবস্থা এমন যেখানে ছেলে পক্ষ ওপরে থাকে আর মেয়ে পক্ষ নাকি ছেলে পক্ষ নিচে হাত জড়ো করে দাঁড়িয়ে থাকে। তাই যারা যারা আমরা মেয়ের মা আছি, আপনার কথা মানতে নারাজ, কারণ আমাদের যা বয়স, আমার যা বয়স অন্তত, ঠিক আছে, কাজে আমার মা বাবা তার আগের বা মানে সময়ের লোক, বুঝতেই পারছেন, তো সেই সময়ের মেয়ে আমি, ঠিক আছে, কাজেই সেই সময়ে যদি আমার একটা মেয়ে হয়ে, অনলি ওয়ান মেয়ে হয়ে, মানে একমাত্র মেয়ে হয়ে আমি যদি এই মানসিকতা নিয়ে এত মাথা উঁচু করে বাঁচতে পারি আমার বাবা মাকে দেখে, যারা কিনা কোনো সময় মাথা নত করেনি এবং ওই সময়ের লোকজন হয়ে তারা ডিক্লেয়ার করেছিল মেয়ের বিয়ে দেবো কিন্তু উইদাউট এনি ডিম্যান্ড, এটা আমি খুব গর্ব করে বলতে পারি। খুব গর্ব করে বলতে পারি উইদাউট এনি ডিম্যান্ড আমি আমার মেয়ের বিয়ে দেবো। কারণ আমাদের সময় সবাই জানো একটু দেওয়া নেওয়ার ব্যাপার প্রচলন ছিল, হ্যাঁ। এবং সত্যি করে বলতে কি, আমার শ্বশুরবাড়ি থেকে not a single one কোনো কিছু ডিম্যান্ড করা হয়েছে। ডিম্যান্ড তো হলে আমার সম্বন্ধই হতো না, এটা আমিও ছোটবেলা থেকে মনে পোষণ করেছি, এমনকি আমার বাবা মাও আমাদেরকে সেই ইয়েতেই বড় করেছে। এমন নয় যে আমি পোষণ করেছি, বাবা মার মনে ছিল। এটা না ফ্যামিলির ভেতর থেকেই আসে। আমার ভাগ্য ভালো, আমি সেরকম ফ্যামিলিতেই পড়েছি, হ্যাঁ। এবং আমি ওই সময়কার মেয়ে হয়ে অনেক কিছু অন্যরকম নিয়মের মধ্য দিয়ে গেছি, যেটা কিনা তোমরা শুনলে অবাক হবে। যেমন আমার বিয়েতে, হ্যাঁ, তোমরা সবাই জানো কবেকার বিয়ে, তো সবাই জানো 2000, না তোমরা হয়তো জানবে কি করে, সরি, আমার 2000 সালে বিয়ে হয়েছে। তো ওই সময়ের বিয়ে এতটাও বোধহয় মডার্নিজম ছিল না ওই সময়ের বিয়েতে। যাই হোক, সে তখনকার সময়ের মতোই হয়েছে। কিছু কিছু নিয়ম রীতি এখনও চলে, তখনও চলতো, কিন্তু আমি সেই সময় দাঁড়িয়ে অনেক কিছু নিয়ম পালন করিনি বিয়েতে। যেমন আমার তোমার কি বলে ওটাকে, কন্যাদান, ওটা হয়নি, কারণ আমার বাবা কন্যাদান করেনি। কারণ কন্যাদান সে করবে না, কেন কন্যাদান করার কি আছে? সেই হিসেবে কন্যাদানের রীতিটা আমাদের মধ্যে হয়নি, কারণ মেয়েকে আমি দান করবো না, মেয়ে কোনো পণ্য নয়, এটা আমার বাবার ইয়ে ছিল। তো আমি তো অবভিয়াসলি এসব মানি। আর আমি যেটা করিনি সেটা হচ্ছে তোমার ওই মেয়েদের বিদায়ের সময় বাপের বাড়ি থেকে বিয়ের পর দিন একটা রীতি আছে না কনকাঞ্জলি, ওটা আমি করিনি। কনকাঞ্জলি করে মায়ের ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না, তো ওটা আমি করিনি। তো সব থেকে বড় কথা, এইখানে যেমন আমার বাবা মা আমার পাশে ছিল, সেই রকমভাবে শ্বশুরবাড়ির লোকজন, ইভেন my husband অবধি আমার সাথে ছিল এবং আমাকে সমর্থন করেছে। এবং সেই সময় সমস্ত রীতি আমার বর অত্যন্ত ভালোবেসেছে এবং সেও মানে আমরা মিলিতভাবে এটাই পরবর্তীকালে ঠিক করেছি বা আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে বলে সেও বলেছে সে নিজে করবে, আমার মেয়ের বিয়ের সময় এই সমস্ত রীতিনীতি সেও পালন করবে। তো এখান থেকেই বুঝতে পারছো যে কেউ কারোর নিচে থাকবে এইটা বলাটা কোনো সমাজ সেবিকা বা একজন সমাজের সেই রকম স্তরের মানুষ, শিক্ষিত মানুষ কি করে বলতে পারে যে কন্যাপক্ষ সবসময় বরপক্ষের নিচে থাকবে? এটা কি কোনো একটা শিক্ষিত সমাজের রুচিশীল মানুষের কথা হতে পারে? দুটো ফ্যামিলি পাশাপাশি সমান সমান হবে। একটা ফ্যামিলি অপর ফ্যামিলিকে যেমন সম্মান প্রদর্শন করবে, অপর ফ্যামিলিও অন্য ফ্যামিলিকে সম্মান প্রদর্শন করে সমান সমান আসন দেখাবে। নাকি আমি ওপরে আছি বলে তোমরা আমার পায়ে পড়বে, এমন কোনো ব্যাপার থাকতে পারে? অদ্ভুত কিছু কথা শুনলাম, মেয়েকে ভালো রাখতে হবে বলে জামাইকে তোয়াজ করতে হবে। ওয়াই? আমি আমার বাড়িতে আমার মেয়েকে রাখতে পারি না, নাকি তাকে খাওয়াতে পারি না? আমি খাওয়াবার পড়াবার ভালো রাখতে পারবো না বলে আমি তাকে বিয়ে দেবো এবং তার হাজব্যান্ডকে আমি তোয়াজে রাখবো তাকে ভালো রাখার জন্য? তো সেই তোয়াজটা আমি আমার মেয়েকেই তো করবো না, কেন আমি তার বরকে করতে যাবো রে ভাই? যে পয়সাটা খরচ করে আমি তার বিয়ে দেবো, সেই পয়সাটাই আমি আমার মেয়েকে ফিক্সড ডিপোজিট হিসেবে রেখে দেবো তার জন্য, তার সারা জীবন চলে যাবে। হ্যাঁ, শুধুমাত্র তোয়াজ, এইরকম মানসিকতা নিয়ে আমি আমার মেয়েকে বড় করিনি। কারণ বিয়েটাই সব নয়। একটা বয়সে গিয়ে যখন মনে হবে যে না, এই সময় আমার বিয়ে করে স্থিত হওয়া প্রয়োজন, আমার মনের মতো একজন সাথী বা সঙ্গী যাই বলো না কেন আমি খুঁজে পেয়েছি বা আমার এইবার প্রয়োজন, খোঁজা প্রয়োজন, তখন সেই প্রয়োজনের জায়গা থেকেই তখন খোঁজা হবে, বা যদি পেয়ে যায় তখন পাবে। এমন নয় কারোকে ঘাড়ে চাপিয়ে দেবো বা কারোর ঘাড়ে চেপে বসবে, এটা কোনো ম্যাটার নয়। আমি করতে পারবো না তাহলে আমি আমার মেয়েকে জন্ম দিয়েছি কেন? আমি তাকে দেখভাল করতে পারবো না, সারা জীবন তাকে টানতে পারবো না, হতে পারে। আমি তাকে তো সেই কাবিল তৈরি করবো যাতে সে নিজের রোজগারটা নিজে করে নিজের পায়ের মাটিটা নিজে শক্ত করতে পারে। আমার তার জন্য অন্য কোনো ছেলেপক্ষকে খুঁজতে হবে না। এই মানসিকতা নিয়েই কিন্তু আমি বিয়ে করেছিলাম, কারণ আমি জানি বিয়ে করতে গেলে একটা চিন্তা ভাবনার প্রয়োজন হয়। বিয়েটা কিন্তু কোনো ছেলে খেলা নয়, একটা তোমার সারাটা জীবন একটা পরিবারে তো আমরা বড় হই, আরেকটা পরিবারকে নিয়ে আমরা চলি। তো সেখানে দুটো পরিবারকে সঙ্গে নিয়ে চলা এটা কিন্তু খুব ইজি নয়। অনেক ঝড় ঝঞ্ঝা ঝামেলা আসে, সেই ঝামেলা থেকে এক এক সময় নিজেদের অস্থির মনে হয়, বেরিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু সেখানে যার হাত ধরেছি সে তখন আমাকে টেনে ধরবে, তবে তো আমি সেই টানটা অনুভব করব যে সংসারে আমি গিয়ে পড়েছি, যে সংসারের জন্য আমি ভাবছি বা যে সংসারকে আমি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি বংশটাকে, তাই না? তো সেই সংসার আমাকেও সেই রকম সমান টানেই টেনে ধরেছে, তাই তো? তবে তো আমি সেখান থেকে ছিটকে বেরোতে পারবো না। এই টান, একটা মাধ্যাকর্ষণ টান সবাই অনুভব করো নিশ্চয়ই। আমরা পৃথিবী থেকে এই জন্যই ছিটকে পড়ি না।
কেন্দ্রের টানের জন্য। তো সেই টানটাও আমরা সংসারে অনুভব করি। সেই টানের জন্যই, উভয় টানের জন্যই দুটো সম্পর্ক, দুটো প্রাণ, দুটো সম্পর্ক, দুটো জীবন একসাথে মিলিত হয়ে একটা সম্পর্ক তৈরি হয়। তো এই জিনিসগুলোকে নিয়ে এইরকম ব্যাখ্যা করার একটা পাবলিক প্ল্যাটফর্মে একটা ইনফরমেটিভ জায়গায় সেখানে বলা হচ্ছে আমাদের সমাজে মেয়েরা নিচুতে, মেয়ের বাবা মা নিচুতে বাস করবে। এটা কোনো শিক্ষিত লোকের মুখের ভাষা হতে পারে? শুনে আমি সত্যি করেই স্টান্ট হয়ে গেছি, ভাবতে পারিনি। কারণ দেখো, আমরা যাকে ভাবি যে ইনি হয়তো আমাদের বিপদে বাঁচাতে পারেন বা ইনি বড় বড় কথা বলছেন, হয়তো ওনার জ্ঞান অনেক বেশি, তো সেইখানে যখন আমরা তার কথাবার্তার ভেতর থেকে তার দুর্বল জায়গাগুলোকে খুঁজে বার করি বা তার মানে কি বলবো শিক্ষার কমিটা খুঁজে পাই, তখন কিন্তু আমরা হার্টলেস হয়ে পড়ি। সত্যি ভাবি যে ইস, একেই ভাবছিলাম, একে অমুক ভেবেছিলাম, বলতে পারো হতাশায় ভুগি যে এইরকম লোকও আছে এখনো, যেখানে কিনা মেয়েরা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে। তো এরাই যারা বড় বড় কথা মুখে বলে না, এরাই দেখবে এদের বংশে মেয়ে হলে নাক সিটকোয়, কারণ এরা ছেলেকে প্রাধান্য দেয়। তো এরাই এইভাবেই তুমি বুঝতে পারবে কারা ছেলেদের প্রাধান্য দেয় আর কারা মেয়েদের। তার জন্যই তো আমি অমুকের পাশে আছি, আমি অমুকের পাশে থাকবো, কারণ এরা মনেই করে ছেলেরাই বংশধর এবং ছেলেরাই বংশ ধরে নিয়ে যায়। হ্যাঁ, তো এই যে কথাগুলো শুনলাম, এতে আমি ডিসহার্টেনই ফিল করেছি। কাজে এই জিনিসটা আমি শুনবো ভাবিনি। এখনকার দিনে এইরকম একটা ওয়াইটির মতো ফিল্ডে যেখানে মেয়েরা কোথায় চলে যাচ্ছে, সেখানে বলছে বিয়ের সময় নাকি মাথা নত করে থাকতে হবে মেয়ের বাবা মাদের। যাই হোক, সে যাই বলুন, যেটা কথা বলছিলাম সেটাই চলে আসি, যে টিনার বাবা মা এমন খারাপ, এমন খারাপ, তো তাদের সাংঘাতিক আর কি তাদের দোষ, তারা নাকি মেয়েকে কোনো কালে ত্যায্য কন্যা করেছিলেন। তো এসব যদি ত্যায্য কন্যা ত্যায্য পুত্র যদি কখনো কেউ করেও থাকে, হ্যাঁ শুনেছিলাম এরকম আগে, যাই হোক আমার এর সত্যতা সম্বন্ধে কোনো ধারণা নেই, করেও থাকে, কিন্তু আজ তো আমরা প্রেজেন্ট টেন্সে দেখতে পাচ্ছি তার বাবা মা তাকে কতটা সেফলি রেখেছে, তারা ছাড়া তার গতি নেই। কাজে এই যে একটা ভুয়ো কথা, যেহেতু আমাদের কাছে কোনো প্রমাণ নেই, সেই জন্য আমরা এটাকে ভুয়োই ধরে নেবো। তো ওইসব কথা এখন বলে কি হবে যেটা বাস্তবে দেখা যাচ্ছে না। তো এটা যদি কেউ নিজের থেকে কোথাও বলতে চায় কারোকে ডিফেম করার জন্য, তো সেটা গায়ের ঝাল মেটাবার জন্যই বলছে। আর দেখো, অনেক সময় বাবা মা রেগে গিয়ে হয়তো ছেলে মেয়েকে রাগের বশে বলে, যা তোকে ত্যায্য কন্যা করবো, যা ত্যায্য কন্যা আমি অবশ্য শুনিনি, ত্যায্য পুত্র করবো, এরকম হয়তো অনেক সময় শোনা গেছে। তো সেক্ষেত্রে সেটা কি হয়েছে কখনো? হয় না। এগুলো তো অনেক পুরনো গল্প এগুলো। কাজেই ও রাগের বশে বাবা মা অনেক কথাই বলে, কিন্তু আদৌ কি করে? যাই হোক, সেক্ষেত্রে ছেলে মেয়েরও কিছু দোষ থাকবে, না হলে তো এমনি এমনি কেউ কাউকে করতে চায় না। তা যাই করুক, সেই বাবা মাই তো সাপোর্ট দিচ্ছে, তো সেটাই বাবা মাকে কিসের দোষারোপ? আজকে সব গিয়ে টিনার বাবা মাই আছে, তো সেখানে বাবা মাকে দোষারোপ করা হচ্ছে। অ্যাকচুয়ালি টিনাকে ফাঁকা মানে একা করার প্রচেষ্টা চলছে। যাই হোক, আজকে যে সবাই বলতে বসেছে, বিশেষ করে ওই লাইভে বলা হচ্ছে, আজকে তো টিনার বাবা মা টিনাকে একটা রুম দিয়ে দিতে পারতো, তাহলে ওকে এইভাবে ফ্ল্যাটে থাকতে হতো না। আরে আমি না বুঝতে পারি না এরা ভুলে যায় নাকি এদের মানে স্মৃতিভ্রংশ হয়েছে। কারণ টিনা যখন বাপের বাড়িতে থাকতো, টিনার মা এখনও থাকে যখন, ওই নিচের জানো ওই ঘরটা টিনার নামেই রাখা রয়েছে এবং সেখানে টিনার ঠাকুমা টিনাই থাকে, আর কেউ থাকে না, ওরা না থাকলে ওই ঘরে কেউই থাকে না। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে ওকে কেন রুম দেওয়া হয়নি, অথচ ওই রুমটাই ওকে ধার্য করা হয়েছে। দেন ও থাকাকালীন বলা হয়েছে বাপের বাড়িতে থাকে, মানে ভাইয়ের সংসারে রয়েছে, এটা তো মানে ওর ওখানে থাকার কোনো অধিকার নেই, ওর নিজস্ব কোনো বাড়ি নেই। তো সেইখান থেকে দাঁড়িয়ে ওরও মনে হয়েছে, হ্যাঁ যতই আমার বাপের বাড়ি থাকুক, বাপের বাড়িতে একটা ঘর থাকুক, সে তো থাকবেই, সারা জীবনই থাকবে। তো সেখান থেকে আমার নিজের পায়ের তলার মাটি বা মাথার উপর ছাদ যাই বলো না কেন, আমি যখন রোজগার করছি সে তো সেখান থেকে করবো। প্লাস প্রমোশনাল ভিডিওর জন্য আমার যে হাইফাই একটা স্টেটাস বা গ্ল্যামার বা কালারফুল কিছু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, সেটা আমার ওই ফ্ল্যাটে আমি পাবো। তো সেই ফ্ল্যাটে থাকা নিয়ে এদের আপত্তি এখন দেখানো হচ্ছে। অথচ কিন্তু কিন্তু তখন বলা হয়েছিল ছেলে যদি আসে তাহলে ওখানে থাকবে কি করে, বাবার বাড়িতে থাকবে, ওর কি নিজের কিছু আছে নাকি, ছেলে কেন নিজের বাড়ি থাকতে পরের বাড়িতে মানে মামার বাড়িতে গিয়ে থাকবে। অথচ বেচুর মা বাবা কিন্তু তার দিদিকে মামার বাড়িতেই পাঠিয়ে দিয়েছিল, পরের বাড়িতে, তাই না? সেই কথায় কথায় চলেই আসে টান, বেচুর ছেলে মামার বাড়িতে থাকতে পারবে না, অথচ বেচুর দিদি কিন্তু মামার বাড়িতে থাকতে পেরেছিল এবং বলতে নেই মামার বাড়িতে ছিল বলেই আজকে একটা জায়গায় পৌঁছেছিল। তো সেক্ষেত্রে কেউ বলতে পারে না আজকে বেচুর ছেলে যদি তার মামার বাড়িতে থাকে বা টিনার মতো মা পায় যে কিনা লড়াকু, সে ভবিষ্যতে হয়তো এই বেচুর মতো বেচারাম হবে না, অনেক বড় ক্রিয়েটার বা অনেক বড় ক্রিয়েটিভ কিছু নিজের ক্রিয়েটিভিটি নিয়ে নিজে তৈরি হবে, হয়তো অনেক বড় এই ইউটিউবার থেকে বাইরে গিয়ে অনেক বড় কিছু তৈরি হতো বা হবে, কে বলতে পারে, এখনো তো ভবিষ্যৎ আমরা দেখিনি, জানি না, তাই না? তো সেই জায়গা থেকে ওই কথাগুলো বা ওই পরিস্থিতির সৃষ্টি হলো। আজকে আবার সেই পুরনো কথা এরা ফিরে এসে বলছে কেন ওটা হলো, কেন এটা হলো না। আশ্চর্য ব্যাপার, আপনাদের মনে থাকে না, হয়তোবা সিচুয়েশন অনুযায়ী কথা চেঞ্জ করে। মানে আজ যখন ফ্ল্যাটে গন্ডগোল হচ্ছে বা গন্ডগোল হওয়ার কথা এরা নিজেরা চাউর করছে, কাজে একা একা ফ্ল্যাটে থাকার কি দরকার? কাজে সব জায়গায় তোমরা একটা জিনিস খেয়াল করো, এরা চাই কিন্তু টিনা যাতে ইউটিউবে না থাকতে পারে, একটু খেয়াল করো। কারণ যাই হোক সবাই বলে এই ঝামেলার থেকে থেকো না, এই ইউটিউবে থেকো না, এর থেকে দূরে থাকো, স্ট্রেস ফ্রি হও, এই পার্লারের কাজ শেখো, এই বিউটিশিয়ান কোর্স করো, এইগুলো। আরে ও তো অলরেডি কাজ করছে, ও তো অলরেডি বিজি, সেখানে ও সেই চালু কাজটা ফেলে অন্য কাজে চলে যাবে। অর্থাৎ ওকে সেই কিন্তু ডিসপ্লেস করার চেষ্টা চলছে, অর্থাৎ হতোদ্যম করার চেষ্টা চলছে, মানে মনোবল যাতে হারিয়ে ফেলে সেই চেষ্টা চলছে, মানে ওকে টোটালি রুইন্ড করে দেওয়ার প্রচেষ্টা চলছে। তার জন্য তো কিছু পাশে পাশে লোক ছিল যে কিনা আমরা এখন বুঝতে পারছি ভেতরের খবর বাইরে পাচার করছিল, তাই মাঝে মধ্যেই এই ধরনের controversy হচ্ছিল। এবার কোন কথা সত্যি কোন কথা মিথ্যে সেটা যে বলেছে সেই বলতে পারবে, কারণ সে নিজেই বলছে আমি এগুলো মিথ্যা কথা বলেছি। এই জিমে গেছিল, জিমে গিয়ে সে নাকি খোঁজ করেছে ওখানে কোন ছেলে জিম করে, তাদের সঙ্গে টিনাকে জড়িয়ে নাকি উল্টোপাল্টা কথা রটিয়েছে। যদিও এটা মিথ্যা কথা বলেছে, আসল জিনিসটা তো হয়েছে ফেসবুকে শুনেছি, শুনলাম কয়েকটা চ্যানেলে, ফেসবুকে নাকি কোথায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, সেই হ্যাকারটাও নাকি এই ফোকলাই ছিল। যাই হোক, এ যে সব জায়গাতেই ফেসে রয়েছে এই ফোকলা, তার জন্য আজকে বাধ্য হলো দুটো ভিডিও রেকর্ডিং শোনাতে, এবং সেই শোনানোর মধ্য দিয়ে সে নিজেকে বলছে এবার আপনারা আমায় গালাগালি দিন, কারণ আমি এই ভুল কাজগুলো করেছি। আরে তুই নিজেই বলছিস ভুল কাজ করেছিস, আবার বলছিস আমায় গালাগালি দিন। অ্যাকচুয়ালি তুই এখান থেকে বিদেয় হ, আমাদের হচ্ছে এটি একটাই বক্তব্য, তুই টিনার ঘাট থেকে বিদেয় হ, কারণ তুই না বিদায় হলে সে মেয়েটা ভালো করে নিঃশ্বাস নিতে পারছে না। কারণ যতই হোক এই যে উল্টোপাল্টা কথা, মিথ্যা ব্লেম কিন্তু কেউ নিতে পারে না। যাই হোক, সেটা সবাই বুঝতে পেরেছে, বিশেষ করে ওই মাথার উপর হাত যিনি রেখেছেন তিনিও বুঝতে পেরেছেন যে কোন কথা কোন জায়গায় বললে কতটা খেলা যাবে এবং কোন কথা কোন জায়গায় শোনালে বিপদ হবে না। তো সেই জায়গা থেকেই লাইভে এইসব কথা বলে মোটামুটি একটু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, ভিউয়ার্সদের মানে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন, এর বেশি কিছু করেননি। আর কল রেকর্ডিং আছে কিন্তু শোনাননি, এটা উনি বললেন, কারণ শোনানো নাকি যাবে না। অথচ অন্যান্য চ্যানেলে কিন্তু ওই কল রেকর্ডিংয়ের ভেতরের গল্প কিন্তু শোনানো হচ্ছে, অলরেডি শোনানো হচ্ছে। ঢেপি শোনাচ্ছে, কিমা শোনাচ্ছে, ওদিকে সফেদাদি শোনাচ্ছে। তাহলে এরা যখন শোনাচ্ছে কি করে শোনাচ্ছে? মিথ্যা কথা আর চাউর করা কথা দুটোই কিন্তু ইলিগাল, ঠিক আছে? কারোর নামে মিথ্যা ব্লেম দেওয়া কিন্তু যায় না। আর যেখানে কিনা কথাগুলো ফোকলা নিজে মুখে বলেছে মিথ্যা বলেছি, কাজেই বুঝতে পারছো। অনেকে বলে আমি অনুমান করছি, অনেকে বলে আমি এটা শুনেছি, কিন্তু কথাটা হচ্ছে যে কথাগুলো এগুলো বলছে বিভিন্ন চ্যানেল, অলরেডি ফোকলা কিন্তু বলে দিয়েছে কথাগুলো ও বানিয়ে বলেছে, জেলাসি থেকে বলেছে, হিংসাত্মক মনোবৃত্তি থেকে বলেছে, আর মিথ্যা বলেছে, বানিয়ে বলেছে, ও নিজে মুখে কিন্তু স্বীকার করেছে। প্লাস এটাও বলেছে ওর মানসিক পরিস্থিতি ঠিক নেই। কাজে এই অসুস্থ মানসিকতার লোক যদি ভুলভাল কথা বলে, কাউকে কথা বলে এবং সেই কথাগুলো বিভিন্ন চ্যানেলে বলা হয়, তাহলে কিন্তু সেগুলো ক্রিমিনাল অফেন্সের আন্ডারে পড়ে। আশা করি বোঝাতে পারছি, বোধহয় বোঝানো যাচ্ছে। যাই হোক, এর থেকে বেশি কিছু বলা কওয়া উচিত নয়, কারণ যখন কথাগুলো সত্যিই নয়, কাজে সেই কথাগুলো নিয়ে আলোচনা করে কি লাভ। আর সব থেকে বড় কথা, মেয়েটার পাশে তার বাবা মাই আছে, সেই বাবা মাকেই তার পাশ থেকে সরাবার যে চেষ্টা আবার শুরু করানো হচ্ছে বা করবে বলে ভাবছে, সেটা কিন্তু তোমরা সবাই বুঝে নাও। আবার কিন্তু ওর বাবা মার পেছনে লাগা হচ্ছে, কারণ ওটাই একমাত্র এখন টিনার বলতে গেলে অবলম্বন। কারণ এরা বুঝে গেছে অপরপক্ষ যে ফোকলা অ্যাকচুয়ালি আর টিনার সঙ্গে নেই, তার জন্যই তো এখন ভালো ভালো কথা হচ্ছে যে টিনা এগিয়ে যাক, টিনা ভালো ভালো ব্লগ করুক, ওর বিরুদ্ধে যেন কিছু না বলা হয়, ও যেন পড়াশোনা করে, এইরকমভাবে একটু ভালো কথা বলে বা বলতে পারো কিছু ভিউয়ার্সের চাপে পড়ে ভালো কথা বলতে বাধ্য হয়েছে। কারণ লাইভের কিছু অংশ দেখে আমার এটাই মনে হলো। তো মাঝখানে একবার ফোকলার মতো কেউ একজন এসে ওখানে কিছু কমেন্টস করলো, তো যে এক্সিস্ট করছে চ্যানেলটা, যদিও চ্যানেলটা কেউ খুঁজে পাবে কিনা আমার জানা নেই, কিন্তু আছে চ্যানেলটা, মোটেও চ্যানেল ডিলিট করেনি। তো চ্যানেলে ভিডিও নেই, সেটা ডিলিট হয়েছে, কিন্তু চ্যানেল আছে। তো সেই চ্যানেলের আইডি নিয়ে আসেনি, অন্য কোনো একটা চ্যানেলের আইডি নিয়ে এসেছিল। তো সে আবার নতুন কোনো চ্যানেল ক্রিয়েট করেছে কিনা বলতে পারবো না, কারণ সেটার আমার কোনো আইডিয়া নেই। কিন্তু ওই চ্যানেলটা নয়, যে চ্যানেলের ফোকলার অরিজিনাল, মানে যে চ্যানেলের মাধ্যমে কথাবার্তাগুলো বলছিল সেই চ্যানেলটা নয়। তো সেই চ্যানেল এখনও আছে, চ্যানেল ডিলিট হয়নি, এটুকু আমি বলে দিতে পারলাম। তো ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।